নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মশলা ছাড়া চিচিঙ্গার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। চিচিঙ্গা ভাজা বা চিচিঙ্গার তরকারি তৈরি করতে এখানে আমি নিয়েছি মিডিয়াম সাইজের চারটা চিচিঙ্গা। চিচিঙ্গা আমি চেঁচে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর নিয়েছি ছোটো সাইজের পাঁচটা টমেটো। আর লাগছে কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি। চিচিঙ্গার তরকারি তৈরি করার জন্য এখানে আমি চার পাঁচ চামচ Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো পেঁয়াজ অ্যাড করেছি। পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব টমেটো। এই রান্নাতে আমি কোনো মশলা ব্যবহার করব না। স্বাদ মতো লবণ আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। চিচিঙ্গা আমি গোল করে কেটে নেওয়ার পর আবারও এইভাবে মাঝখান থেকে টুকরো করে কেটে নিয়েছি। টমেটো সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব চিচিঙ্গা। পেঁয়াজ টমেটোর সাথে চিচিঙ্গা বেশ ভালো করে মিক্সড করে দেবো। হাই ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করব। এইভাবে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে।
এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় সাত আট মিনিট রান্না করে নিয়েছি। চিচিঙ্গা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এইভাবে একবার হলেও চিচিঙ্গা ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আরও তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে পারেন। যেহেতু এখনও সামান্য পরিমাণে ময়শ্চারাইজার রয়েছে, আমি আর একটু ড্রাই করে নেব। আরও তিন চার মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই চিচিঙ্গা ভাজা বা চিচিঙ্গার তরকারি আপনারা ভাতের সাথেও সার্ভ করতে পারেন, রুটির সাথেও সার্ভ করতে পারেন। চিচিঙ্গার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।